আপনারা গুরু শিষ্য দেহ তত্ত্ব কথা চ্যানেলটাকে দেখবেন, সার্চ করবেন, এতে দেহ সম্পর্কে কিছু বুঝতে পারবেন। ও কি ভগবান হে, তোমারই কারণে এলাম এই ভবে, যখন ছিলাম মাতৃগর্ভে হেড মুণ্ডে ঊর্ধ্ব পথে, মাথাটা নিচের দিকে এবং পা ওপর দিকে, তখন ডেকেছিলাম না কতই তোমাকে, খুব ডেকেছিলাম যে প্রভু এই নরক যন্ত্রণার থেকে একটু উদ্ধার করেন, খুব ডেকেছিলাম। কিন্তু ভবে এসে সব গিয়েছি ভুলে, সব ভুলে গিয়েছি, রং তামেশায় আসে মেতে, কিন্তু ভগবানের নাম গুণগান সব ভুলে গিয়েছি। তো এই ভগবানের নাম গুণগান ভুল করার কারণে কি আমাদের ফের কি আবার সেই চুরাশি লক্ষ কোটি জনিতে কি ফিরে যেতে হবে আমাদের ভুলের কারণে? তাই এইটাকে সবাই একটু মাথায় রাখবেন, যাতে আমরা ভগবানমুখী হই এবং ভগবানের ডাকতে পারি, ভগবানকে ভালোবাসতে পারি মন প্রাণ দিয়ে, যাতে এই জীবের মধ্যে শ্রেষ্ঠ জীব হচ্ছে মানব জীব। এই মানব জীবনে এসে যদি আমরা ভুল করি তাহলে আমাদের বড় ভুল। এই ভুলটা আমরা যেন কেউ না করি, আমরা সবাই যেন ভগবানের প্রতি শ্রদ্ধা রাখি। আপনারা এই চ্যানেলটি দেখবেন, দেহ তত্ত্ব কথা, গুরু শিষ্য দেহ তত্ত্ব কথা সার্চ করবেন, এটাকে দেখতে পারবেন। জয় মা ভবতারিণী।